আতশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস

জানাই শুভেচ্ছা শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সাতশিল্প নিরিদিচ্ছে কমায় মুক্তির ঠিকানা ভীষ্য শিশু রেগে স পিছিয়েতে ক না সাত প্রশির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা ভীষ্য শিশু রেগে স পিছিয়েতে ক না করেছে এই মহতায়জন শতকনাগরী আজ বড় প্রয়োজন তাই করেছে এই মহতায়জন মেলা বিতন চাহিতম রাজাগণে ইচ্ছা ছাত্রশিরি হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেলা বিতন চাহিতম রাজাগণে ইচ্ছা ছাত্রশিরি হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা